Find the real, find the real me. So let's go. Seize the feeling.
Thousand years later.
শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। মামন Lifestyle ব্লগে তোমার সবাইকে স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো আবার একটা নতুন ব্লগ, নতুন দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো সবাইকে বলছি পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, স্কিপ করে চলে যেও না। আর এই যে সকালে উঠেই ফার্স্ট ঘর মুছছি, কিন্তু সকালে উঠেই ঘর মুছিনি বন্ধুরা, কারণ আমাদের আখের ব্যবসা আছে। তোমার দাদা ভাই আখ ছিললো, ব্যবসায় গেল, আমি বাসন টাসন ধুলাম। তো সকালে সেই ভিডিওটা তোলা হয়নি। তারপর এই যে ঘরটর মুছতে মুছতে দেখলাম বৃষ্টি চলে এলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আসছে সকাল থেকে। তো ঘরটর ঝাড় দিয়ে মোছা টোছা করে এই যে টেবিলটা আর বিছানাটা গুছিয়ে দিই। তো টেবিলের পর্দাটা সে তার আগের দিন কেচেছিলাম, বিছানা হয়নি, তাই যে সকালে ভাবলাম বিছিয়ে গুছিয়ে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাবে আর গোছানো হয়ে যাবে। তো এই যে টেবিলটা একটু সরিয়ে নিচ্ছি, কেন পর্দাটা বিছানোর সময় টেবিলটা একটু টেনে নিয়েছিলাম, তাই টেবিলটা একটু সরিয়ে নিচ্ছি। টেবিলটা ভালোভাবে গুছিয়ে নেব। আর যতই গোছাই বন্ধুরা, কালকে সকালবেলা আবার যেই কি সেই হয়ে যাবে, কি করব কিছু করার নেই। তো একটা একটা করে সব গুছিয়ে নেব, সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখবো। আর অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে বলে তোমার ব্লগগুলো খুব সুন্দর লাগছে, তো thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। তো চলো একটা একটা করে গুছিয়ে নিই। আর এই যে ফুলদানিটাই প্রচণ্ড নোংরা পড়েছিল এবং এই ঠাকুরটাই প্রচণ্ড নোংরা পড়েছিল, হ্যাঁ, তো ওই জন্য মুছে নিলাম একটু। প্রচণ্ড ধুলা নোংরা পড়ে তো, আর বাড়িতে প্রচণ্ড ঝাড় দিলে ধুলো ওড়ে, তো ধুলোগুলো উড়ে যেয়ে তোমার ঠাকুর বা ফুলদানির মধ্যে পড়ে, তাই সবগুলো মুছিয়ে নিলাম এবং একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। তো আমাদের ছোট্ট একটা আয়না আছে, তো আয়নাটা এভাবে গুছিয়ে নিলাম। এই যে গোছানো কমপ্লিট, খুব সুন্দর দেখতে লাগছে। এবারে বিছানাটা গোছাবো। বিছানাটা আস্তে আস্তে দুপাশগুলো একটু একটু গুজিয়ে দিই, গুজিয়ে নেওয়ার পর গোছানোটা কমপ্লিট হবে। তো বন্ধুরা, যারা যারা পুরো এতদূর পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো যারা যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এই যে দু সাইডটা ভালোভাবে গুছিয়ে নিই বন্ধুরা। আর বিছানাটা একটু গোছানো থাকলে, ঘরটা গোছানো থাকলে কি বলো তো, দেখতে ভালো লাগে সকালে, এটাই যা। তো যতটা পারি করার চেষ্টা করি এবং শরীর টরীর খারাপ হলে কিছু করার নেই। তো এই যে বিছানা টিছানা গুছিয়ে দিয়ে তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, কারণ বৃষ্টি পড়ছিল। তাড়াতাড়ি স্নান করে এবং কেচে নিলাম। তারপরে যখন স্নান টান কমপ্লিট করলাম, বৃষ্টিটা কমে গেল। তো একটা একটা করে স্নান টান করে জামা কাপড়গুলো মিলিয়ে দিই। তারপরে আছে বন্ধুরা পুজো করব, পুজো কমপ্লিট করার পর রান্না। তো এই যে একটা একটা করে কেচে নিচ্ছি, কারণ তোমার জামা প্যান্ট আমাদের প্রতিদিনই কাচতে হয়, কারণ তোমার দাদাভাই যে জামা প্যান্টগুলো পরে ব্যবসায় যায়, মানে কাজে যায়, সেগুলো ডেলি কাচতে হয়। তো একটা একটা করে সব কেচে এবং একটা একটা করে মিলিয়ে দিচ্ছি, একটা একটা করে মিলিয়ে দিচ্ছি। আর জানি না কখন, মানে হঠাৎ এক্ষুনি 2 মিনিট 3 মিনিট ছাড়াও বলবো না, আধ ঘন্টা ছাড়া ছাড়া বৃষ্টি আসছে। আর এই বর্ষাকালে এত অসুবিধা না বন্ধুরা, ছাদে ওঠানামা করতে করতে আমার পায়ে প্রচণ্ড ব্যথা করে, এমনি পায়ে প্রবলেম আছে, প্রচণ্ড ব্যথা করে। তো চলো জামা টামা কাপড় মিলে দিয়ে এসে এই যে ঠাকুরকে একটু জল দিয়ে দিই। আর আমি ভিডিওটা সরি স্ট্যান্ডটা দাঁড় করাই ভাবি আমাকে দেখাবে, কিন্তু কোনোটাই ভিডিওতেই আমাকে দেখাচ্ছে না। তোমরা হয়তো সেটা ভাববে, কিন্তু ভিডিওটা আমিই করছি বন্ধুরা। আর এই যে আমার ঠাকুরকে পূজা দেওয়া হয়ে গেল এবং শাঁখটা বাজিয়ে দিলাম। তারপরে যে বাইরে ঠাকুরকে জল দেব গাছে, তুলসী গাছে, মনসা মায়ের গাছ আছে সে গাছে, তো পুজো দেবো সেটাই। তো চলো এই যে ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে কমপ্লিট।
কথাটা হচ্ছে বন্ধুরা, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, কারণ মধ্যবিত্ত ফ্যামিলি সব দিন সমান জোটে না।
আমার ছোট্ট ঠাকুর ঘর এবং ছোট্ট ঠাকুর ঘরে কটা ঠাকুর আছে। কোনো দিন আলু ভাতে ভাত খেতে হয়, কোনো দিনও মাছ তরকারি হয়।
আজ যে রান্না হবে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ দিয়ে কী হবে বন্ধুরা, পটল চিংড়ি।
আর সামান্য টুকু রোজগারের স্বামীর সেটুকু দিয়ে আমাদেরকে চালাতে হয়, সব কিছুটা গুছিয়ে পরিপাটি করে রাখতে হয়।
তো একটা কথা বলবো, রান্না করতে করতে কথাটা কী বন্ধুরা।
তো এই যে মাছটা ভেজে নিলাম, পটল ভেজে নিলাম এবং ওই সবজি তরকারিটা, লাল লোটে ডাঁটা এবং কুঁদরি আলু কাঁঠাল বীজের তরকারি কে কে খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও কাঁঠাল বীজের তরকারি। তো সিদ্ধ বসিয়ে দিয়ে তরকারিটা বসিয়ে দিয়ে মশলা বাটতে লাগলাম। মশলায় যে ওই তরকারিটার জন্য সর্ষে বাটা এবং জিরে বাটা আর পটল আর মাছ দিয়ে ঝোল হবে তার জন্য চিংড়ি মাছ দিয়ে, তো তার জন্য আদা রসুন কাটা আছে সেটা বেটে নেব। তো ফার্স্ট মশলাটা কষে আগে জলটা ঢেলে দিই। আর বন্ধুরা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করলে কি হয়, মানে অসুবিধা হয়, স্বামী রোজগার টাকা কিছু কম হলেও সংসারটা সুখের থাকে যদি স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকে, কোনো ঝামেলা না হয়, সব সময় অশান্তি ঝামেলা যদি না হয় তাহলে সংসারটা খুব সুন্দরই চলে যায়। কম টাকা হলেও কোনো ব্যাপার নয়, সংসারটা খুব সুন্দরভাবে পরিপাটি করে চলে যায়।
তো সকাল থেকে উঠে আমি এইভাবেই কাজ বাজ করি। এইটুকুই তোমাদের সঙ্গে আজকে অনেকটাই ভিডিও শেয়ার করতে পারলাম। এইভাবে ভিডিও কখনো শেয়ার করিনি, হয়তো তোমাদের ভালো লাগবে। তারপরে তরকারির জল ঢেলে দিয়ে সিদ্ধ হচ্ছে। আমি এই যে এটার মধ্যে পেঁয়াজ আছে, আলু আছে এবং একটা পটল আছে, ওটা লঙ্কা দিয়ে মুড়ে নিয়েছি এবং জল ঢেলে মুড়িটা খেয়ে নিলাম। আর এই যে সবজির তরকারি রান্না হয়ে গেছে। এবার পটলটা মশলাটা কষে পটলটা চিংড়িটা রান্না করে ফেলবো, পটল চিংড়িটা। তো খুব সুন্দর লেগেছিলো টেস্টটা খেতে, এত সুন্দর লেগেছিলো বলার কথা নেই, খুব সুন্দর লেগেছিলো এবং ভালো লেগেছিলো খেতে। ভাবছিলাম কেমন লাগবে, কিন্তু ভালোই লাগছিল। আমার ছেলে আবার রাত্রেও খুঁজছিল বন্ধুরা, কারণ রাত্রে ভিডিওটা এডিট করছি তাই বলছি। রাত্রেও খুঁজছিল, মা পটল চিংড়ি নেই? তো না বাবা, পটল চিংড়ি নেই, কারণ আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি বন্ধুরা, সবাই অল্প অল্প খেলেই শেষ হয়ে যায়। তো ছেলেকে দিয়েছিলাম চিংড়ি মাছ দেখে দেখেই বেছে। আর এই যে কাঁচা কাঁঠাল বীজ এবং লাল লোটে শাকের তরকারি। আর এই যে জামা কাপড়গুলো বন্ধুরা, কবে মেলা গিয়েছিলাম, কিন্তু শরীরটা ভালো নেই বলে গোছানো হয়নি। তো আজকে ভাবলাম না গুছিয়ে ছাড়বো, ঘরটা খুবই বাজে দেখাচ্ছে, তো ভালোভাবে গুছিয়ে ছাড়বো, না গোছালে হবে না। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি একটা একটা করে, গোছানো কমপ্লিট হয়ে গেলে।
জানবি দিদিভাই বলেছে ভেরি নাইস দিদি, আমার ব্লগে একটা কমেন্ট করেছে। তো খুব সুন্দর দিদিভাই, তোমার কমেন্টটা ভালো লাগলো।
তো এবারে কী কী কমেন্ট করেছে অবশ্যই বলছি, কমেন্টটা তোমাদের কমেন্টটা শোনাচ্ছি পড়ে।
যদি তুমি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। খুব সুন্দর লাগলো, এইভাবেই আমার পাশে থেকো এবং সাপোর্ট করো।
তো একটা একটা করে জামা প্যান্টগুলো গুছিয়ে নিই, কারণ গুছিয়ে পরিপাটি করে রাখলে তারপরেই পরা যাবে অন্য সময়। তো যে গোছানো কমপ্লিট, এবারে একটা একটা করে আলমারিতে রেখে দেব, কারণ গুছিয়ে না রাখলে পরে যখন পরবো অসুবিধা হবে। তো এই যে একটা একটা করে গুছিয়ে রাখছি। আর আমার ঘরটা বন্ধুরা যেন একটু অন্ধকার, তো এই ভালোভাবে দেখা যেতে যায় না। তো লাইটটা জ্বেলেছিলাম না আমি, তো লাইটটা জ্বেলে নিলাম, দিতে ভালো দেখাচ্ছে ঘরটা তাও। এই যে আমার আলমারি, সুন্দর আলমারিতে আমি যে সব কিছু গুছিয়ে রেখেছি, আলমারিটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপরে দেখো বন্ধুরা, রান্না করতে করতেই বৃষ্টি চলে এসেছিলো। দেখো এখনও বৃষ্টি পড়ছে, আর কি ঝোড়ো হাওয়া, প্রচণ্ড ঝোড়ো হাওয়া, আর এত বিরক্ত লাগছে না, আধ ঘন্টা ছাড়া ছাড়াই বৃষ্টি পড়ছে। এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে রেখেছিলাম, কী করবো বন্ধুরা বলো, এবার ঘরেই মিলে দিচ্ছি একটা একটা করে খাটের পাড়ে। বর্ষাকালে এই বিরক্ত একটা, রান্না করতে করতে 50 বার ছুটে যাও জামা কাপড় তুলতে। তো সব কিছুই কমপ্লিট হয়ে গেল। এবার অয়নকে বসে পড়লাম ভাত খাওয়াতে। তো আমি ভাত খাওয়াতে থাকি অয়নকে, ততক্ষণ তোমরা যা যারা আমার ভিডিওটা দেখলে বন্ধুরা এখনও পর্যন্ত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর যারা নতুন বন্ধুরা দেখলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সকল বন্ধুদেরকে।